ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিবে গেছে বাতাসেতে তারে কি হয়েছে কয় নিচে বামি সে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে আমার বামির মতোই অমনি কি এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচি একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আদৌ যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি আমি শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া শুনতে থাকুন রেডিও ভেনম 지게 올 흐, 쿨카타.